রসে ভরা আনারস, যতই তুই টক হোস, সঙ্গে থাকবে ঘি, সন্দেশ, নুন, চিনি, বানাবো তোরে সবার প্রিয় মনমোহিনী। নমস্কার, আমি চৈতালি। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি ভীষণ খুশিও। আজকের আবারও তোমাদের জন্য নিয়ে এসেছি এক নতুন ধরনের রেসিপি, মনমোহিনী আনারস। এটি একটি নতুন ধরনের অসম্ভব সুস্বাদু ডেজার্ট। উপকরণ প্রথমে নিয়ে নিলাম আমরা একটা পাকা আনারস, হাফ চামচ ঘি, স্বাদ মতো নুন, 4 চামচ চিনি, 2 থেকে 3টে গোটা এলাচ, দারুচিনি, লবঙ্গ, মাখা সন্দেশ। মাখা সন্দেশ না থাকলে আপনারা কালাকাঁদও ব্যবহার করতে পারেন। আনারসটা ভালো করে ধুয়ে ফেললাম। আনারসটা টুকরো টুকরো করে ওপরের ছালটা তুলে ফেললাম, ভেতরের শক্ত সাদা শিরাটা কেটে বাদ দিয়ে দিলাম। এরপর আনারসের টুকরোগুলো ভালো করে গ্রেট করে নিলাম। কড়াই গরম হলে প্রথমে কড়াইতে হাফ চামচ ঘি দিয়ে তাতে এলাচ, দারুচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে গ্রেট করা আনারসটি কড়াইতে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন, 4 চামচ চিনি দিয়ে লো ফ্লেমে ভালো করে নেড়ে নিতে হবে। 10 মিনিট পর দেখবেন জলটা শুকিয়ে এসেছে এবং আনারসটা একটা ট্রান্সপারেন্ট কালার ধারণ করেছে। এরপর মাখা সন্দেশটা দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে নেড়ে নিতে হবে। তারপর গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মনমোহিনী আনারস। এটা কোনো অনুষ্ঠান বাড়িতে ডেজার্ট হিসাবে পরিবেশন করতে পারেন। এটা একটা রাজকীয় ডেজার্ট। তাহলে বন্ধুরা, বাড়িতে চটজলদি বানিয়ে ফেলুন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।